গুগলে কোনোদিন Old Croghan Man বলে সার্চ করেছেন? যদি না করে থাকেন তাহলে অবশ্যই আজকে একবার সার্চ করে দেখবেন। Old Croghan Man বলে সার্চ করলেই আপনাদের সামনে ভেসে উঠবে এই ধরনের একটি ছবি। যদিও এই ছবিটি শুধুমাত্র হাতের আপলোড করা হয়েছে, তবে আপনারা গুগলে সার্চ করলে পুরো ছবিটি দেখতে পাবেন। ২০০৩ সালে আয়ারল্যান্ডের ডাবলিনে খুঁজে পাওয়া যায় ২০০০ বছর আগের প্রাকৃতিকভাবে সংরক্ষিত একটি দেহের অংশ, যা ছিল লৌহ যুগের এক শাসকের। দেহে কেবল দুটো হাতই অবশিষ্ট ছিল, যার বাঁ হাতের বাহুতে অক্ষত ছিল একটা মাদুলি, যা রাজবংশের পরিচয় বহন করে থাকে। যদি আপনারা এখনও ছবিটি না দেখে থাকেন তাহলে অবশ্যই গুগলে গিয়ে সার্চ করে দেখবেন। দেহটি এখন আয়ারল্যান্ডের একটি জাদুঘরে সংরক্ষিত রয়েছে। হঠাৎ করে দেখলে কিন্তু একটু ভয় পাওয়ার মতোই একটা চিত্র এটি। আশা করি একবার আপনারা সার্চ করে দেখবেন। এই তথ্যটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন। ধন্যবাদ।